ভাই আরো একটা নতুন ফোন নিয়ে আসলাম, দেখেন পানির মধ্যে দিয়ে দিলাম, এই দুইটাই দিয়ে দিছি ভাই, কোনো সমস্যা নাই ভাই।
দিয়ে দেবো ভাই, দুইটি দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। পানির মধ্যে দিলে কি বলেন, কি ফোন এটা?
বৃষ্টির দিন ভাই, বাংলাদেশের ফর the first time এই প্রাইস সেগমেন্টে সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, সাড়ে ছয় হাজার, বাংলাদেশের সেরা সেরা অফার, পাঁচ হাজার টাকার গিফট ভাই,
সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে একটা ফোনে পাঁচ হাজার টাকার গিফট।
পাঁচ হাজার টাকার গিফট ভাই, সত্যি ভাই।
কি বলেন ভাই, সত্যি তো? কি দিবেন ভাই সাথে?
ফোনের সাথে ফোন ভাই, ফোনের সাথে ফোন, নোকিয়ার ফোন ফ্রি, সাথে আছে ওয়াচ ভাই, fully Free.
কি ভাই, মানে এই ফোনটার সাথে একটা নোকিয়ার ফোন ফ্রি, আর কি দিবেন? এটা fully full package. Okay, আর কি দিবেন?
তারপরে পাচ্ছেন স্পিকার ভাই, জেবিএল এর স্পিকার, এরপরে ভাই ব্যাগ, তারপরে পাচ্ছেন মানি ব্যাগ, তারপরে ভাই বোতল, এরপরে ভাই ভিভো কোম্পানির থেকে ভাই একটা দুই হাজার টাকা দামের ইয়ারবাডস, ছয় মাসের গ্যারান্টি ভাই।
জেবিএল এর স্পিকার নিশ্চিত। ওকে ওকে ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোর মধ্যে? ওরে ভাই রে ভাই, আরো দিবেন নাকি শেষ?
কি বলেন ভাই, কেবল শুরু করলাম। এরপরে ভাই ভিভো কোম্পানি থেকে ভাই একটা গ্লাস প্রোটেক্টর, পাঁচশো টাকা দাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় কথা ভাই, ছয় মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, মানে ডিরেক্ট ছয় মাসের মধ্যে ইচ্ছা করে ফোন ভেঙে আনলেও চেঞ্জ, একটা ফোন কিনলে গিফট এটার সাথে আছে
ওকে, মানে একটা ফোন কিনলে টোটাল পাঁচ হাজার টাকার গিফট দিয়ে দিবেন। ওরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক সুন্দর একটি ফোন কিন্তু চলে আসছে ভিভোর তরফ থেকে, vivo V fifty lite। একেবারে রিজনেবল প্রাইসে যারা বেস্ট কনফিগারেশনের একটা ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু মানে এখন আর দেরি করার কোনো সুযোগ নাই, দ্রুত চলে আসবেন। আর এই ফোনটার সাথে কিন্তু হিউজ গিফটের অফার রয়েছে। কোথায় রয়েছে ভিউয়ার্স? আজকে ভিভোর যে শোরুমটিতে রয়েছে এই শপটির নাম হচ্ছে Mobile Touch, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস। তার ঠিক নিচে তাকালে কিন্তু Mobile Touch নামে এস এন ম্যানশনের এক নাম্বার এবং দুই নাম্বার এই শপটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন শুভ ভাইকে। মূলত শুভ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন শুভ ভাই, কেমন দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশের ভিভোর সবচেয়ে hot product Vivo V fifty lite. ভাই, এটা সম্পর্কে কি বলবেন আজকে?
ভাই। ওভারঅল বাংলাদেশ বেস্ট অফার দিব আজকে, চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, পাঁচ হাজার টাকার গিফট থাকবে এই ফোনটার সাথে, একটা ফোনে পাঁচ হাজার টাকার গিফট,
মানে বাংলাদেশের সেরা অফার, একটা ফোনে পাঁচ হাজার টাকার গিফট। ভাই, এটা তো হাই রেঞ্জের ফোনও না ভাই, লো রেঞ্জের একটা ফোনের সাথে পাঁচ হাজার টাকার গিফট।
পাঁচ হাজার টাকার গিফট। আমি তো বললাম বাংলাদেশের সেরা সেরা অফার, চ্যালেঞ্জ অফার হলো আজকে দিব।
ওকে ওকে, জোস। এই প্রোডাক্ট সম্পর্কে বলেন ভাই, কি আছে স্পেশালিটি কি এটার?
স্পেশালিটি যদি বলি, এই ফোনটার সব থেকে বড় স্পেশালিটি, বাংলাদেশের ফর the first time এই প্রাইস সেগমেন্টে সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে, জোস। দেখেন এবার সাড়ে
পাশাপাশি নব্বই ওয়াটের চার্জার, যেটা এই প্রাইস সেগমেন্টে ফর the first time এই সেগমেন্টে নব্বই ওয়াটের, যেটা আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকার ফোনে দিয়ে আসছি আমরা।
নব্বই ওয়াটের চার্জার। ভাই ডিজাইনটা দেখেন না কত,
ডিজাইনটা দেখছেন, এই যে আর একটা কালার ভাই, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে দেখেন।
আসলে দেখেন ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম একটা লুক,
এবং ভাইয়া সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি যে দিছে, থিকনেসটা বললে বিশ্বাস করবেন না, সেভেন সেভেন নাইন মাত্র, এত স্লিম একটা ফোন এবং ওয়েটটাও খুব কম, মাত্র একশো ছিয়ানব্বই গ্রাম মাত্র।
একেবারে স্লিম। হ্যাঁ, একশো ছিয়ানব্বই গ্রাম।
ভাই এক আমাদের মার্কেটের যে ফোনগুলো আছে অন্য অন্য ব্র্যান্ডে, আমি যদি বলি সাড়ে পাঁচ হাজার এমএইচ বা পাঁচ হাজার এমএইচেই মোটামুটি দুইশো গ্রাম, দুইশো দুই গ্রাম, পাঁচ গ্রাম এরকম হয়ে থাকে।
ওয়াও, দেখেন
সেখানে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি ইউজ করার পরেও এটাতে মাত্র একশো ছিয়ানব্বই গ্রাম ওয়েট দেওয়া হয়েছে।
একশো ছিয়ানব্বই গ্রাম।
হ্যাঁ, আর এই ফোনটার যদি ব্যাটারির কথা বলি, শুধু যে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি দিচ্ছে তাই না, কোম্পানি এটাতে পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে ভাই, পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি, মানে পাঁচ বছরের ভিতরে ব্যাটারি কত পার্সেন্ট?
পাঁচ বছরের মধ্যে যদি ব্যাটারির হেলথ আশি পার্সেন্ট নিচে আসে, company free of cost change করে দিবে ডিরেক্ট, মানে পাঁচ বছর ব্যাটারি হেলথ দেখা যাবে।
ওয়াও, জোস। মানে ব্যাটারি হেলথ দেখা যাবে এটা?
অ্যাজ লাইক আইফোনে যেভাবে ব্যাটারি হেলথ দেখা যায় সেইভাবে ব্যাটারি হেলথ দেখা যাবে। আমি একদম দেখাই দিচ্ছি কাস্টমারদের সুবিধার্থে ব্যাটারি হেলথটা কিভাবে দেখতে হবে। সেটিংয়ে যাবে, এরপরে ব্যাটারিতে যাবে, এই যে দেখেন ব্যাটারি এবং হেলথ সব দেখা যায় একশো পার্সেন্ট।
ওকে, একশো পার্সেন্ট ব্যাটারি, মানে পাঁচ বছরের ভিতরে।
এইটা যদি আশির নিচে আসে পাঁচ বছরের মধ্যে, পাঁচ বছরের ভিতরে company direct change, battery change করে দিবে।
হুম হুম, ওকে, চমৎকার।
আর শুধু এইটাই না, ব্যাটারি না ভাই, যারা ফ্ল্যাগশিপ গ্রেডের আসলে ক্যামেরা চায়, ক্যামেরা সেন্ট্রিক ফোন চায়, এই ফোনটাতে for the first time Sony I M X eight eight two use করছে ক্যামেরাতে।
হুম হুম, ক্যামেরাতে।
মানে বলা যায় ভাইয়া, আসলে আমরা অনেকেই আনঅফিসিয়াল ফোনের মধ্যে ঝুঁকি, কারণ হলো ভালো ক্যামেরা দেয়, হ্যাঁ ভালো গেমিং প্রসেসর দেয়। এই ফোনটাতে বলতে পারেন ষাট থেকে সত্তর হাজার টাকার ফোনের যে ক্যামেরার লেন্স হয়, সেম লেন্সটা আমাদের এই ফোনে দেওয়া হয়েছে। ক্যামেরার জন্য সারা দুনিয়া বিখ্যাত হলো সনির সেন্সর, সেই সনির সেন্সর এবং সনি আইএমএক্স যেটা ফ্ল্যাগশিপ গ্রেডের sensor eight eight two use করেছে।
হুম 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 হুম
মানে স্পেশালি যারা আসলে ফটোগ্রাফির জন্য চাচ্ছে যে লো লাইট ফটোগ্রাফি করবে, তাদের জন্য হলো এই ফোনটা। পাশাপাশি স্টেবল ভিডিও করার জন্য এই লেন্সটা স্পেশালি ইউজ করা হয়।
হুম হুম, আচ্ছা,
এবং ন্যাচারাল কালার, যারা আসলে ন্যাচারাল কালার পছন্দ করে তাদের জন্য এই সেন্সরটা হলো বেস্ট।
ন্যাচারাল কালার। ওকে,
এবং পাশাপাশি যদি বলি এই ফোনটাতে স্পেশালি,
ডিসপ্লেটা কিন্তু ভাই বেজেল কিন্তু খুবই কম এটার মধ্যে।
হ্যাঁ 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 এই বেজেলের কথাটাই বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু ইনফিনিটি ওলেড প্যানেল ইউজ করা আছে, infinity OLED display use করা আছে, যেটা হলো আবার দেখেন সিমেট্রিক্যাল ডিসপ্লে।
হুম, আচ্ছা আচ্ছা, infinity OLED panel. হ্যাঁ
অনেক ফোনে দেখা যায় কি ভাইয়া যে আপনার উপরে একদম কম থাকে বাট নিচে বেজেল থাকে, অনেক বর্ডার থাকে, বাট খেয়াল করে দেখেন উপরে এবং নিচে সাইডে চারোদিকেই একদম অলমোস্ট সিমিলার ডিসপ্লে ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আসলে আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে একদম ফ্ল্যাগশিপ ফোনগুলোতে, মানে এক দেড় লাখ টাকার ফোনে যে ধরনের আসলে ডিসপ্লে কোয়ালিটি ইউজ করা হয় সেটা ইউজ করেছে।
হুম
এবং ভাইয়া মজার বিষয় কি জানেন, এইটার যে ডিসপ্লে, আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মানে স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
কেউ যদি ইচ্ছাকৃতভাবেও এই ফোনটা ভেঙে নিয়ে আসে ছয় মাসের মধ্যে, ইচ্ছাকৃতভাবে, ধরেন কেউ ইচ্ছাকৃত যে চেক করার জন্য কোম্পানি আসলেই দিচ্ছে কিনা, সেটার জন্য যদি ইচ্ছাকৃতভাবে ভেঙে নিয়ে আসে ছয় মাসের মধ্যে, আমরা ডিরেক্ট স্ক্রিন রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দিব, এক টাকাও নিব না।
ইচ্ছাকৃতভাবে, হুম হুম হ্যাঁ, ওকে, চমৎকার। দেখেন ডিসপ্লে রিপ্লেসমেন্ট, তার মানে ডিসপ্লে কিন্তু খুব মজবুত হবে, খুব ভালো ডিসপ্লে হবে অবশ্যই।
অনেক মজবুত।
আচ্ছা, এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া?
হ্যাঁ, AMOLED display, one twenty hertz refresh rate সহ এটাতে।
আর হ্যাঁ, লক আনলকটা থাকবে
লক অবশ্যই ডিসপ্লেতে থাকবে, আমাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে।
ইন ডিসপ্লেতে থাকবে। ওকে, চমৎকার। আর
এবং এরপরে যদি গেমিং, যারা আসলে গেমিং পারপাস ফোনটা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হলো Qualcomm Snapdragon six eight five use করা আছে, যেটা আবার অক্টাকোর টু পয়েন্ট এইট গিগাহার্টসের প্রসেসর। যারা আসলে গেম করবেন তাদের জন্য গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে। এবং লংজিভিটির ক্ষেত্রে আসলে স্ন্যাপড্রাগন সবাই ভরসা করা হলো লংজিভিটির ক্ষেত্রে, যারা আসলে মনে করে যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দুই বছর চার বছর আমি এই ফোনটা ইউজ করবো, পারফরমেন্সটা যাতে সেম থাকে, তাদের জন্য হলো স্ন্যাপড্রাগন।
ওকে, হ্যাঁ, ওকে,
আর সবাই জানে স্ন্যাপড্রাগন হলো ওয়ার্ল্ডের এক নাম্বার প্রসেসর কোম্পানি।
এক নম্বর প্রসেসর ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওই প্রসেসরটাই আমরা ইউজ করেছি ওই কোম্পানির, যার কারণে পারফরমেন্সও আপনার খুব ভালো একটা পারফরমেন্স ফিডব্যাক পাবে এটার সাথে।
আচ্ছা, এটার মধ্যে ব্যাটারি হচ্ছে সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি। হ্যাঁ
যদি ভাই রিভার্স চার্জিং ব্যবস্থা থাকতো তাহলে অন্যান্য ফোনে চার্জ পাওয়ার ব্যাংক হিসেবে এটা ব্যবহার করা যেত আর কি।
ভাইয়া, এটাতে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে তো, রিভার্স চার্জ সাপোর্ট করে।
আছে আছে ও ভাই
হ্যাঁ, আপনি যদি চান এই ফোনটার থেকে অন্য একটা ফোনে চার্জ দিবেন, সেটাও আপনি করতে পারবেন।
চার্জ, হ্যাঁ জোস। দেখেন মানে এটা কিন্তু সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, সাথে ধরেন এটা আমার কাছে আছে, আমার ওয়াইফের সাথে একসাথে দুইটা ফোন নিয়ে গেলাম, তারটাতে চার্জ কমে গেল, তখন এটা থেকে কিন্তু চার্জ দিয়ে ওটা কিন্তু আমি ই করে দিতে পারবো।
কমে গেল, চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এটার সাথে
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। হ্যাঁ, তো সৌ ভাই সবই তো ঠিক আছে ভাই, সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি আছে, AMOLED display, in display finger সবই তো রয়েছে ভাই। তো সামনে তো বৃষ্টির দিন ভাই, পানির মধ্যে কোনো সমস্যা হবে নাকি?
ভাই ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোন আপনার হাত দিয়ে চেক করবেন আজকে, আমার হাত দিয়ে না, আপনার হাত দিয়ে ফালান।
কি বলেন, তাই নাকি? ছেড়ে দেবো ভাই? এই যে ছেড়ে দিলাম।
এবার এবার আমারটা ফালাই নেন, দুইটা ফোন ফালাই দিছি, এই যে ফালাইলাম।
হ্যাঁ, কি বলেন ভাই, এই রেঞ্জের মধ্যে ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে আপনার হাতেরটা নেন, এই যে ফুললি ডুবাই দিছি, দেখেন দেখেন একদম চলতেছে, সব করতেছে, দেখেন একদম।
ওরে ভাই রে ভাই, দেখেন ফুললি ডুবাই দিছি কিন্তু একদম। ওরে ভাই চমৎকার, দেখেন ফুললি ভিজা কিন্তু, অসাধারণ। মানে এটার মধ্যে ব্যাটারির দিক দিয়েও পাচ্ছেন, প্রসেসরের দিক দিয়েও পাচ্ছেন, ক্যামেরার দিক দিয়েও পাচ্ছেন এবং ডিসপ্লের দিক দিয়েও পাচ্ছেন, এবং দেখেন পানির মধ্যে কিন্তু মানে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
এবং শক্তপোক্ত ফোন সব দিক দিয়ে। এই যে ভাই দেখেন,
হ্যাঁ ভাই ভাঙবে তো ভাই,
এই যে হালাই দিলাম ভাই, দেখেন তো ভাঙছে নাকি, এই যে দেখেন
হ্যাঁ ঠিক আছে, ডিসপ্লে দেখেন তো জোস জোস, মানে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ফোন কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে কয়টা ভেরিয়েন্টের মধ্যে আছে ভাই?
ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট, এটা দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন।
দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আট একশো আঠাশের যে প্রাইসটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন যেটা সেটা হলো বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
হুম হুম, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে অফার আছে কি ভাই এটার মধ্যে?
হ্যাঁ ভাই, একদম ধামাকা অফার দিব ভাই, বাংলাদেশের সেরা সেরা অফার, পাঁচ হাজার টাকার গিফট ভাই,
মানে একটা ফোনে পাঁচ হাজার টাকার গিফট, কি বলেন ভাই, সত্যি তো?
পাঁচ হাজার টাকার গিফট ভাই, সত্যি ভাই।
কি দিবেন ভাই সাথে?
ফোনের সাথে ফোন ভাই, ফোনের সাথে ফোন, নোকিয়ার ফোন ফ্রি, সাথে আছে ওয়াচ ভাই, fully Free.
কি ভাই, মানে এই ফোনটার সাথে একটা নোকিয়ার ফোন ফ্রি, আর কি দিবেন? এটা fully full package. Okay, আর কি দিবেন?
তারপরে পাচ্ছেন স্পিকার ভাই, জেবিএল এর স্পিকার, এরপরে ভাই ব্যাগ, তারপরে পাচ্ছেন মানি ব্যাগ, তারপরে ভাই বোতল, এরপরে ভাই ভিভো কোম্পানির থেকে ভাই একটা দুই হাজার টাকা দামের ইয়ারবাডস, ছয় মাসের গ্যারান্টি ভাই।
জেবিএল এর স্পিকার নিশ্চিত। ওকে ওকে ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোর মধ্যে? ওরে ভাই রে ভাই, আরো দিবেন নাকি শেষ?
কি বলেন ভাই, শেষ কেবল শুরু করলাম। এরপরে ভাই ভিভো কোম্পানি থেকে ভাই একটা গ্লাস প্রোটেক্টর, পাঁচশো টাকা দাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় কথা ভাই ছয় মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, মানে ডিরেক্ট ছয় মাসের মধ্যে ইচ্ছা করে ফোন ভেঙে আনলেও চেঞ্জ, একটা ফোন কিনলে গিফট এটার সাথে আছে পাঁচ হাজার টাকার গিফট।
ওকে, মানে একটা ফোন কিনলে টোটাল পাঁচ হাজার টাকার গিফট দিয়ে দিবেন। ওরে ভাই দেখেন, ফোনের দাম কিন্তু উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই এবং বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা ভাইদের কাছ থেকে যারা কিনবেন তাদের জন্য হিউজ গিফটের অফার রয়েছে। ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নেবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
সব কিছু থাকবে, তারা চেক করে নিবে, যখন কুরিয়ারম্যানকে আমরা পাঠাবো চেক করে তারপরে টাকা দিবে, তার আগে কোনো টাকা দেওয়ার দরকার নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ব্যাপার।
এবং ভাই শেষ হয় নাই কিন্তু, আকর্ষণীয় আমাদের ভিভো মেম্বারশিপ এটাও থাকবে, এবং পাশাপাশি ভাই আমাদের কুপনটা তো আছেই দোকানের তরফ থেকে ভাই।
হ্যাঁ, মানে এটাও থাকবে, মানে এটার মধ্যে ডিসকাউন্টের ব্যবস্থা আছে,
এটার সাথে এটার মধ্যে ডিসকাউন্ট অফার আছে, এটার মধ্যে আরো গিফট আছে, যে কোনো একটা শিওর শট।
মানে এই গিফটগুলো সব নিশ্চিত দেওয়ার পরে এখানে একটা কুপনও দিয়ে দিবেন,
এখানে আরো গিফট কুপন আছে, এখানে ডিসকাউন্ট আছে এবং গিফটও আছে, যেটা যে কোনো একটা পেতে পারে।
গিফটও আছে, যে কোনো একটা পেতে পারে। ও জোস জোস। আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে নতুন প্রোডাক্ট আসছে ভাইদের কাছে এবং হিউজ অফার নিয়েও কিন্তু চলে আসছে। যারা কি আছে ভাই?
ভাই আরো একটা সিক্রেট অফার আছে, কেউ যদি এই গিফটগুলা না নেয়, যদি প্রাইজিংটা তার জন্য মুখ্য বিষয় হয়ে থাকে, তাহলে ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দিব।
হুম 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 করে দিতে পারবেন?
যদি এই গিফটগুলো না নেয় যে না ভাই আমার এগুলোর দরকার নাই, আমার প্রাইসটা কম হলে আমার জন্য ভালো হয়, তাহলে আমরা ডিরেক্ট ডিসকাউন্ট করে দিব।
ওকে, হ্যাঁ, কত টাকা ডিসকাউন্ট করবেন সেটা কি আপাতত বলবেন ভিডিওতে, নাকি সে কথা বলে নেবে আপনাদের সাথে?
আমাদের সাথে কথা বললেই আমরা বলে দিব, সমস্যা নেই, আমাদের নক দিলেই হবে,
ওকে, আচ্ছা আচ্ছা। তো আসলে ভিউয়ার যারা ডিসকাউন্ট, অনেকে আছে গিফট হয়তো বা দেখা গেছে বাসায় আছে প্রয়োজন নাই, তারা হয়তো বা ডিসকাউন্ট চান, তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। বাট আমরা বলবো যে গিফট যারা নেবেন তারা কিন্তু বেশি লাভবান হবেন।
বেশি লাভবান হবে।
হ্যাঁ,
গিফটটা দিলে আমরা মোটামুটি পাঁচ হাজার টাকার মূল্যের গিফট দিয়ে দিতে পারছি। ডিসকাউন্ট করলে আসলে অত তো করা যাবে না একটা অফিসিয়াল ফোন, তবে আমাদের নক দিবেন, আমরা আমাদের বেস্ট যে গিফট মানে ডিসকাউন্টটা দেওয়া যায় সেটাই আমরা করে দিব।
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। ভাই কেউ যদি চিন্তা করে না ভাই আমি এই ফোনটা কিনবো সবই ঠিক আছে, কিন্তু আমার কাছে এত টাকা নাই, আমি একটু ইনস্টলমেন্টের মাধ্যমে ইএমআই করে নিতে চাই, সেটা কি পারবে?
ইএমআই এর অপশন আছে, কিন্তু সেই ক্ষেত্রে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে হবে।
ক্রেডিট কার্ডের মাধ্যমে।
হ্যাঁ, অনেকে মনে করে যে ইএমআই মানেই কিস্তি, কিস্তি আমাদের হবে না, বাট হলো আমাদের ইএমআই যদি কেউ ক্রেডিট কার্ড চায়, হ্যাঁ ক্রেডিট কার্ডের মাধ্যমে, হ্যাঁ বিশ পঁচিশটা ব্যাংকের সাথে মোটামুটি বাংলাদেশের যত ব্যাংক আছে সবই আমরা ইএমআই করতে পারি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট কার্ড যাদের আছে আর কি, বিশ পঁচিশটা ব্যাংকের সাথে আপনার, মানে এখান থেকে ইএমআই করে আপনি ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত আপনি এই ইএমআই এর ব্যাপার যেটা, ওটা সাধারণ কিস্তি যেটা ওটা না, কিন্তু আপনারা অবশ্যই ইএমআই যাদের ক্রেডিট কার্ড আছে তারাই এই কিস্তির বা এই ইএমআই সুবিধাটা নিতে পারবেন।
হ্যাঁ ছত্রিশ মাস পর্যন্ত আমরা ইএমআই করি না, সাধারণ কিস্তি নাই, এটার সাথে সুবিধাটা নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু নতুন ফোনটা সম্পর্কে ভাই জেনে নিলাম, তাই তো?
জি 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 হ্যাঁ, অন্য অন্য ফোন সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই।
তো আজকে কি অন্য কোনো ফোন সম্পর্কে বলবেন নাকি?
ভিভোর আমাদের একদম স্টার্টিং প্রাইসটা হলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, যেটা হলো Y zero four।
হুম হুম Y zero four একটু দেখায় দেন না ভাই, আমাদের একটু দেখায় দেন, একটু দেখি।
হ্যাঁ
অনেক ভিউয়ার্সরা আছে যারা নতুন ফোন দেখা গেছে তো অনেকে বাজেটের কারণে কিনতে পারে না, একটু লো বাজেট যাদের আছে।
হ্যাঁ যারা একটু লো বাজেটের মধ্যে ফোন নিতে চান তাদের জন্য হলো এটা ওয়াই জিরো ফোর ভিভোর, এটা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
দুইটা ভেরিয়েন্ট হয়, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ।
হ্যাঁ এটা এটা কিনলেও গিফট থাকবে সাথে, পাঁচ ছটা গিফট দিবেন,
হ্যাঁ এটার কিনলেও এটার সাথেও গিফট আছে আমাদের। হ্যাঁ অবশ্যই পাঁচ ছয়টা আরো বেশি দিব, আমাদের নক দিবেন ইনশাল্লাহ আমরা গিফটগুলো বলে দিব।
আর বেশি দিবেন। ওকে, আচ্ছা ওয়াই টোয়েন্টি নাইন নামে একটা ফোন আছে ভাই, ভাইরাল একটা ফোন ভাই, এটা কি আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাই, কেন থাকবে না। এই যে ভাই এই ভাইরাল ফোনটা, এটাও সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে।
ও জোস ভাই, অস্থির, ব্যাটারির দিক দিয়ে সেরা একদম। হ্যাঁ
হ্যাঁ এটা আবার যারা একটু র্যাম রোম এবং ভেরিয়েন্ট বেশি চায় তাদের জন্য তিনটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ আছে যেটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ হয় যেটা একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং আট দুইশো ছাপ্পান্ন হয় এটা আবার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে চব্বিশ হাজার টাকা।
হুম ওকে, চমৎকার। আচ্ছা এটাও দেখলাম আমরা।
এটা এটা নিলেও কিন্তু ভাইয়া আমাদের গিফট অফার থাকবে, এটার সাথেও গিফট পাঁচ ছয়টা দশটা গিফট দিব এটার সাথে, দশটা গিফট দিব এটার সাথে।
কয়টা দিবেন ভাই, পাঁচ ছটা নাকি দশটা দিবেন? দশটা গিফট দিয়ে দেবেন। আচ্ছা ওয়াই নাইনটিন এস নামে একটা ফোন আছে,
হ্যাঁ ওয়াই নাইনটিন এস, এই ফোনটার একটা বিশেষত্ব, এটা নিলে আবার ডিসকাউন্ট করে দিব আমরা।
ডিসকাউন্ট করে দিবেন, গিফট দিবেন না?
হ্যাঁ ডিরেক্ট ডিসকাউন্ট করে দিব, গিফটও দিব ভাই।
ও আচ্ছা গিফটটা দিবেন, ডিসকাউন্ট কত দিবেন?
এটা এটা নিলে ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে। এটা ছয় একশো আঠাশটা যেটা, এটা রেগুলার প্রাইস হলো সতেরো হাজার টাকা, এখন নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব এবং গিফট থাকবে ছয় সাতটা।
হুম ওকে,
আর চার একশো আঠাশও হয় এটার, যেটা রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, এখন যদি এটা কেউ নেয় পনেরো হাজার টাকায় পাবে, প্লাস গিফট থাকবে,
আচ্ছা তো এই ফোনগুলো সম্পর্কে জানলাম ভিউয়ার্স। এছাড়াও আরো অনেক প্রিমিয়াম যে ফোনগুলো দেখা গেছে ভিভোর যে লঞ্চ হয়েছে বাংলাদেশে, এগুলো প্রত্যেকটা ফোনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক্স টু হান্ড্রেড, তারপর হচ্ছে ভিভো ভি ফিফটি, সব ধরনের ফোনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সম্পর্কে আর বললাম না, যাদের লাগবে অবশ্যই বেস্ট অফার প্রাইসে কিন্তু এখান থেকে এই ফোনটার সাথে প্রায় বিশ হাজার টাকার মতো গিফট আছে, তাই তো?
বিশ হাজার টাকার গিফট আছে এটার সাথে।
বিশ হাজার টাকার মতো গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স এখান থেকে অফিসিয়াল ফোনের সাথে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, একটা লোকেশনটা বলে দিন আমাদেরকে।
ভাই এটা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড এসে পাশেই একদম অল ইন অল একটা টেলার্স আছে, তার নিচে আমাদের এস এন মেনশন এক নম্বর শপ, এক এবং দুই, Mobile Touch.
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।